বৃদ্ধাশ্রম থেকে বাবার চিঠি। আজ অনেক দিন, অনেকটা মাস, অনেকটা বছর কেটে গেল। এই বৃদ্ধাশ্রমের আশ্রমটাতে আশ্রয় নিয়েছি। প্রথম প্রথম মানিয়ে নিতে খুব কষ্ট হলেও এখন সবকিছুই সয়ে গেছে। তবে এখন আর আমার দিনকালটা ভালো কাটছে না। সব সময় শরীরে নতুন নতুন রোগ বাসা বেঁধে নিয়েছে। তাই কবে বা কখন ওপারে চলে যেতে হয় ঠিক জানি না তো। সেজন্য অতীতের স্মৃতির বড় আবেগ কিছু বাক্যের মধ্যে সাজিয়ে দিতে চায়। আমার বড় আদরের খোকা, আমার পরম ভালোবাসার সন্তান, আমার একমাত্র বাজান, দয়া করে তোর বাবার শেষ লেখা চিঠি পায়ের সমতুল্য মনে করে হলেও পড়িস। আজ অনেক বড় হয়েছিস, অনেক টাকা পয়সা, অনেক ধন দৌলত হয়েছে। খোদার কাছে শুকরিয়া, তোকে আরো বড় হওয়ার তৌফিক দান করুক। জানিস বাজান, বাবা মা যেখানেই থাকুক, যত কষ্টেই থাকুক, সন্তান যদি সুখে থাকে তাহলে তাদের আর কোনো চাওয়া থাকে না। তবে কি জানিস, আমার কিছু চাওয়ার হয়তো অপূর্ণ থেকে গেছে, সেগুলোর কথা বড্ড মনে পড়ে আজ। মনে হয় যদি আবার সেই দিন ফিরে পেতাম, তুই সেই ছোট্ট থাকতিস আর প্রতিটা সময় বাবা বাবা বলে ডাকতিস। আহ, কি ভালোই না লাগতো তোর মুখে বাবা ডাক শুনতে। আবার স্কুল থেকে যখন তোর ছুটি হতো, আমাকে দেখলেই দৌড়ে এসে আমাকে বুকে জড়িয়ে ধরতিস আর কোলে ওঠার জন্য বায়না ধরতিস। বাবা হিসেবে তখন যে কতটা খুশি হতাম তা বলে বোঝানোর নয়। তুই আমাকে তোর মায়ের থেকে বেশি ভালোবাসতিস, কারণ তোর পছন্দের সব খাবার আমি নিয়ে আসতাম যখন কাজ শেষে বাড়িতে ফিরতাম, আর তুই সেগুলো পেয়ে আমাকে কতবার চুমু খাতিস, আমাকে জড়িয়ে ধরতিস, আর তাই দেখে তোর মা হিংসা করত।
তবে তোর মা হয়তো আমার চেয়ে বেশি ভালোবাসত তোকে। আমি সেদিনই বুঝেছিলাম যেদিন তোর বড় ধরনের রোগ হয়েছিল। অনেক ওষুধ খাওয়ানো হয়েছিল, কিন্তু কোনো লাভ হলো না। এদিকে আমার টাকা পয়সাও আর ছিল না। কি আর করতাম, মাস শেষে যে মাইনে পাতাম তা দিয়ে ভালো করে চলতেই পারতাম না, কি করে আবার টাকা দিয়ে ওষুধ কিনব। এদিকে তোর অবস্থা দিনকে দিন আরো খারাপ হতে লাগলো। ডাক্তার বলেছে অনেক টাকার প্রয়োজন যদি রোগ সারাতে হয়, আর তা না হলে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। জানিস, সেদিনের পর থেকে তোর মা যেন কেমন অন্য মনস্তিষ্ক হয়ে গিয়েছিল। কি যেন সারাদিন ভাবত, চিন্তা করত। তার দুই একদিন পর থেকেই তোর মাকে আমি সকালবেলায় কখনোই দেখতে পারতাম না। ভোর হলেই কোথায় যে চলে যেত তা ঠিক জানতাম না। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম, কোথায় যায়, কি করে। একদিন সিদ্ধান্ত নিলাম তোর মা কোথায় যায় সেটা দেখার জন্য। রীতিমতো আমি ঘুম থেকে ভোর সকালে উঠলাম। তোর মা যেদিকে যায় আমি তার পিছু নিলাম। যেতে যেতে দেখলাম রাস্তার পাশে তোর মা হাতুড়ি দিয়ে ইট ভাঙছে। বিশ্বাস কর, আমার তখন চোখ দিয়ে যেন কেমন জল বেরোচ্ছিল। শুধু একটি কথাই ভাবছিলাম, সন্তানের জন্য একটা মা এতটা করতে পারে। আজ আর সেই হতভাগিনী মানুষটি তোর মুখে মা ডাক শোনার জন্য এই পৃথিবীতে আর নেই। সে তো কবেই চলে গেছে। তার ভাগ্যটা বড়ই খারাপ। তার ছেলের বউ আর ফুট ফুটে দুটো দাদুকে দেখে যেতে পারল না। আচ্ছা, দাদু ভাইয়েরা এখন কেমন আছে? মনে হয় ভালোই আছে। ওদেরকে দেখেছি সেই ছোট্ট কালে, যখন হাঁটতেও পারতো না ঠিক মতো। আমাকে কি সুন্দর করে দাদু দাদু বলে ডাকতো। আচ্ছা, ওরা কি আমাকে আজও দাদু দাদু বলে ডাকে? ওরা যদি দাদুর কথা জানতে চায় তবে কি বলিস, যে ওদের দাদু মারা গেছে? আসলে মারা যাওয়ার কথা বললেও ভুল হবে কিসের, বেঁচে থেকেও তো তোদের কাছে আজ মৃত।
আচ্ছা, আমাকে কেন এত দূরে ঠেলে দিলি? তোর জন্য তো আমরা অনেক কষ্ট করেছি, কই তখন তো তোকে আমরা দূরে ঠেলে দেইনি, তাহলে কেন এমন করলি? আমি কি কোনো অন্যায় করেছিলাম? দুমুঠো খাবার দেওয়া কি তোদের কাছে এত বড় কষ্টকর হয়েছিল? নাকি মানুষের সামনে তোর বাবার পরিচয় দিতে ঘৃণা করত? আমি না হয় তোর বাড়ির চাকর হয়ে থাকতাম, তোদের খাবারের উচ্ছিষ্টটুকু না হয় আমাকেই দিতিস, তারপরেও তো তোর মুখখানি দেখতে পেতাম। থাক, আর বেশি কিছু বলতে চাই না, অনেক বলে ফেলেছি, জীবনে অনেক কিছু পেয়েছি। বৌমার কথায় আমাকে ছোট লোক বলে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিস, এটাই তো অনেক কিছু, আর কি চাই? তোরা সবাই ভালো থাকিস। আর হ্যাঁ, আমি মারা গেলে যদি শুনতে পাস তাহলে তোর মায়ের কবরের পাশেই আমাকে কবর দিয়ে আসিস। আরেকটি দোয়া সবাইকে করতে চাই, পৃথিবীতে আর কোনো বাবা বা মায়ের যেন বৃদ্ধাশ্রমে না আসতে হয়। ইতি তোর অতি ক্ষুদ্র ও নিম্ন এক হতভাগা বাবা।